আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বর্ডার গার্ড বাংলাদেশ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে 113তম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা প্রার্থীদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে যদি আপনি ভর্তি হতে চান তাহলে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন হবে, এখানে দেখেন যোগ্যতার কথা কি বলা হয়েছে। প্রথমে আছে শিক্ষাগত যোগ্যতা। আপনি যদি এসএসসি বা সমান পরীক্ষায় 3 পয়েন্ট থাকে এবং এইচএসসি পরীক্ষা কমপক্ষে 2.50 থাকে তাও, এবং মহিলা পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে, তাহলে আপনি এখানে ভর্তি হতে পারবেন। এবং বেতন স্কেল প্রদান করবে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 9,000 থেকে 21,800 টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং অন্যান্য বিধি মোতাবেক অন্যান্য প্রাপ্যাদি সুবিধা আপনি পাবেন। এবং বয়স হবে 26/1/2025 তারিখে 18 থেকে 23 বছর, জন্ম 27/1/2002 হতে 26/1/2007-এর মধ্যে হতে হবে। এবং বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং পুরুষ মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে এখানে প্রযোজ্য। এবং শারীরিক যোগ্যতার কথা কি বলা হয়েছে দেখেন, এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে হবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফুট। এবং ওজন প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 149.895 কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী পুরুষের ক্ষেত্রে 47.173 কেজি এবং মহিলার ক্ষেত্রে 47.137 কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী মহিলা প্রার্থীর ক্ষেত্রে 53.544 ইঞ্চি এবং বুকের মাপ পুরুষের ক্ষেত্রে 32 এবং স্বাভাবিক 32 এবং স্ফীত 34, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে স্বাভাবিক 30 এবং স্ফীত 32 এবং মহিলা ক্ষেত্রে স্বাভাবিক 28 এবং স্ফীত 32। এবং বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাদেরকে এখানে অবিবাহিত হতে হবে। এবং অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃপক্ষ ভর্তির আসন সংখ্যা কম বেশি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করে এবং সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ মহিলা প্রার্থীদের আবেদন করতে পারবেন এবং আসন সংখ্যা কিন্তু এখানে সীমিত। এবং রেজিস্ট্রেশন করবেন কত তারিখ থেকে দেখেন, বিজ্ঞপ্তি অনুচ্ছেদে 1, 2, 3 অনুযায়ী আগ্রহী যোগ্য মহিলা ও পুরুষ প্রার্থীগণ এই ওয়েবসাইট দেওয়া আছে joinborderguard.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে 10 সেপ্টেম্বর 2024 তারিখে 10 ঘটিকা হতে 19 সেপ্টেম্বর 2024 এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা সম্পন্ন করবেন। এবং আবেদনের পদ্ধতি এখানে দেওয়া আছে, বিজিবি রিক্রুট ওয়েবসাইট, এখানে গিয়ে আপনারা আবেদন করবেন। এবং আবেদন করার যে ধাপগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে, আপনারা এই ধাপগুলো দেখে দেখে অবশ্যই আপনারা নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। এবং ব্যক্তিগত কি কি তথ্যাদি ও ছবি আপনাকে দিতে হবে কারণ কিন্তু দেওয়া আছে। এবং অ্যাডমিট কার্ড ও প্রবেশপত্র ডাউনলোড কীভাবে করবেন দেখেন, অ্যাডমিট কার্ড ও প্রবেশপত্র জন্য অপেক্ষা করুন। ইতিপূর্বে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোডের জন্য দেওয়া জন্য আপনার দেওয়া মোবাইল নম্বরে SMS পাঠিয়ে দিবে তারা। এবং আরও কি বলা হয়েছে থাকে, মেডিকেল ও পরীক্ষা গ্রহণ করা হবে কখন, হ্যাঁ, এবং কিভাবে দেওয়া আছে, যেখানে দেওয়া আছে আপনারা বিস্তারিত পড়বেন পরে। এবং ভর্তি পরীক্ষার সময় আবশ্যিক বা ভাবে যা সঙ্গে আনতে হবে, অর্থাৎ ভর্তি পরীক্ষার সময় আপনার সঙ্গে কী কী কাগজপত্রাদি নিতে হবে, যেখানে দেওয়া আছে এসএসসি বা এইচএসসি, এসএসসি এবং এইচএসসি সমান পরীক্ষা মূল পাশের মূল সনদপত্র এবং সংশ্লিষ্ট স্কুল কলেজ প্রধান শিক্ষক, অধ্যক্ষ, এসএসসি এবং এইচএসসি সমমানের প্রশংসাপত্র এবং প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকতে হবে। অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত সত্যায়িত হতে হবে এবং ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী গেজেট কর্তৃক চারিত্রিক সনদপত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের প্রিন্ট, ল্যাব প্রিন্টকৃত এক কপি সত্যায়িত ছবি, চেয়ারম্যান বা কাউন্সিলর কর্তৃক সত্যায়িত এবং 10 কপি ছবি সত্যায়িত ব্যতীত এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক অবিবাহিতর যে সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের আপনাকে সত্যায়িত কপি আনতে হবে। এবং জনপ্রশাসন কর্তৃক 23শে জুলাই 2024 তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। এবং বিশেষ দ্রষ্টব্যগুলি এখানে দেওয়া আছে, আপনার এই যে এখানে দেওয়া আছে, আপনারা এইগুলো সম্পূর্ণ বুঝে শুনে ভালোভাবে পড়বেন পরে এবং নিজ দায়িত্বে বুঝে শুনে অবশ্যই আবেদনটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলবেন। আর এরকম চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল এবং পেজটার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।